একজনের মারিলি, একজনের মারিলি, একজনের মারিলি, একজনের মারিলি, একজনের মারি ফেলি, এটা মারি ফেলি। একজনকে এখানে শহীদ করে ফেলছে, একজনকে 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 মা, একজনকে একজনকে শহীদ করে ফেলছে এখানে, একজনকে মেরে ফেলছে, একজনকে খুন করে ফেলছে এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে আমরা অনলাইন এর মাধ্যমে জানতে পারলাম চট্টগ্রাম আইনজীবী সমিতির সদস্য চট্টগ্রামে একজন মুসলিম হত্যা করা হয়েছে, ইসকনের কর্মী বা ইসকনের কর্মী সদস্য। প্রিয় দর্শক শ্রোতা, একটি জিনিস মনে রাখতে হবে, আগুন দিয়ে কখনো আগুন নিবানো যায় না। তাই মুসলিমদেরকে একটা পাতানো ফাঁদ পেতেছে কিনা মুসলিম এবং হিন্দুর মাঝে দাঙ্গা বাঁধানোর জন্য। আমরা জানি হিন্দু সনাতনী আর গিয়ে এই যে ইসকন এক জিনিস নয়, কারণ আবহমান কাল থেকে বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সবাই বসবাস করছে। সুতরাং ধর্ম যার যার উৎসব তার সেইভাবে সে পালন করে আসছে। আমার নিজ গ্রামে তো হিন্দু আছে, কোথায় আমরা কোনোদিন তো হিন্দুদের সাথে দাঙ্গা লেগেছে আমরা শুনিনি, দেখিনি। সুতরাং এটা রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে যারা নেতৃবৃন্দ আছেন, প্রশাসনের বা এদের প্রতি উদাত্ত আহ্বান, মনে রাখতে হবে যে এইটা পাতানো কোনো ফাঁদ কিনা, যাতে করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য আছে তা নষ্ট করে দেওয়া, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে সুনাম আছে তা নষ্ট করে দেওয়া। প্রত্যেকে আমাদের এদেশের নাগরিক হিসাবে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, নাস্তিক হোক, যেই হোক, মুসলিম হোক, যার যার ধর্ম পালন করবে এবং যার যার অবস্থানে তার মান সম্মান নিয়ে থাকবে। আমরা উদাত্ত আহ্বান জানাবো যাতে করে কেউ গোলা পানিতে মাছ শিকার করতে না পারে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে না পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে ডিলেডাল অবস্থা না থাকে, কারণ সত্যিকার অর্থে যে অপরাধী, যে অন্যায় করে, জুলুম করে, মানুষ হত্যা করে, তাকে চিহ্নিত করে। কারণ এখন হাইওয়ে রোড এবং বিশেষ স্থাপনায় আপনার সিসি ফুটেজ আছে, সিসিটিভির ফুটেজ দেখে আপনার সেটা তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে দেখানো হোক, আন্তর্জাতিকভাবে মিডিয়াতে দেখানো হোক।
আর যদি কেউ ভুল তথ্য পরিবেশন করে, মিথ্যা কথা অনলাইনে হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জারে ছড়িয়ে দিয়ে আপনার দাঙ্গা সৃষ্টি করে অথবা মানুষের মাঝে ভুল বোঝাবুঝি মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার তৈরি করে, সে যে কেউ হতে পারে, তাকে আইনের হাতে আনা প্রয়োজন। তবে মনে রাখতে হবে, আইন নিজের নিজেদের হাতে নেওয়া যাবে না এবং প্রশাসনের দ্বারস্থ হতে হবে এবং সাবধানের সাথে, যেহেতু বর্তমান প্রেক্ষাপটে কে বা কারা দেশের ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছে, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে, তাদেরকে প্রশাসন এবং যারা দেশ পরিচালনা করছেন তাদেরকে যার যার অবস্থান থেকে সুচারুরূপে, সুন্দররূপে এবং খুব দ্রুত, তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব উইথিন শর্ট টাইমে সেটা মানুষের সামনে প্রকাশ করা প্রয়োজন, কারণ এতে করে পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে। আল্লাহ আমাদের প্রতি দয়া করুন, আল্লাহ সাহায্য কামনা করছি মুসলিমরা যাতে ধৈর্য ধারণ করে এবং চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবারের প্রতি ধৈর্য ধারণ করার সুযোগ দান করুক এবং তাকে শাহাদাতের মর্যাদা দান করুক আমরা আশা করি। এবং যেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যদি সে সত্যি আপনার এই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষদেরকে জড়ো করে এটা করে থাকে, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করছি, যাতে করে একজন অপরাধ করলে গোটা হিন্দু অথবা অন্য ধর্মাবলম্বীর প্রতি আঘাত হানা এটা আমরা সমর্থন করি না। কারণ ইতিপূর্বে বার্মা থেকে বৌদ্ধরা যখন মুসলমানদেরকে মেরে মেরে পানিতে ভাসিয়ে দিল নাফ নদীতে এবং বাংলাদেশে পাঠিয়ে দিল, তখন কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের মানুষ খেয়ে না খেয়ে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের একজন বৌদ্ধের গায়েও হাত তোলেনি। অর্থাৎ বাংলাদেশে হিন্দু ছিল, আছে, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, তারা তাদের সম্মানে থাকবে, সনাতনীদের সম্মান নিয়ে তারা মর্যাদায় বাস করবে, এটা আমরা চাই। তবে হিন্দুদের নামে বা সনাতনীদের নামে যে বা যারা, কে বা কারা, আপনার কেউ যদি গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আমরা দাবি জানাচ্ছি।